শহীদ TariqueRahman আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক, আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
অশ্রুসিক্ত চোখে বিদায় নিচ্ছে একটি অধ্যায়। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন BegumKhaledaZia আর নেই। দীর্ঘ রোগভোগের পর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার এই মহাপ্রয়াণে স্তব্ধ হয়ে গেছে পুরো দেশ। শোকের ছায়া নেমে এসেছে রাজনীতির আঙিনায়। কেমন ছিল আপসহীন এই নেত্রীর বর্ণাঢ্য জীবন, বিস্তারিত থাকছে আজকের এই বিশেষ খবরে। দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হার্টের সমস্যা এবং বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। আজ বিকেলে তার অবস্থার অবনতি হলে চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু সবাইকে কাঁদিয়ে তিনি চলে গেলেন না ফেরার দেশে। খবর ছড়িয়ে পড়ার পর থেকে হাসপাতালের সামনে জড়ো হতে থাকেন হাজার হাজার নেতাকর্মী। কান্নায় ভেঙে পড়েন অনেক বয়োজ্যেষ্ঠ সমর্থক, যারা বছরের পর বছর তার মুক্তির অপেক্ষায় ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়া বেগম খালেদা জিয়া সাধারণ গৃহবধূ থেকে হয়ে উঠেছিলেন বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রধান শক্তি। স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর দলের হাল ধরেছিলেন তিনি। উনিশশো আশির দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলন তার ভূমিকা এনে দিয়েছিল আপসহীন নেত্রীর খেতাব। উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবং পরবর্তী সময়ে আরও দুবার দেশে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। নারী শিক্ষা ও সামাজিক উন্নয়নে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। মায়ের এই শেষ বিদায়ে শোকাতুর লন্ডনে অবস্থানরত তার বড় ছেলে TariqueRahman ও পরিবারের অন্যান্য সদস্যরা। দীর্ঘ সময় অসুস্থতা ও কারাবন্দী জীবনের অবসান ঘটল আজ। দলীয় সূত্র জানিয়েছে, তার জানাজা এবং দাফনের বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। পুরো দেশ এখন তাকিয়ে আছে প্রিয় নেত্রীর শেষ বিদায়ের সেই মুহূর্তটির দিকে। খালেদা জিয়ার প্রয়াণ মানে কেবল একজন রাজনৈতিক ব্যক্তিত্বের চলে যাওয়া নয়, বরং বাংলাদেশের রাজনীতির একটি বিশাল ইতিহাস পরিসমাপ্তি। আদর্শ ও সংগ্রামের পথে তিনি দেখিয়ে গেছেন, তা তার সমর্থকদের মনে চিরকাল অম্লান থাকবে। আমরা তার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের প্রিয় নেত্রীকে নিয়ে কোনো স্মৃতি থাকলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন।